একজন দর্জি খুব ভক্ত। একদিন সে স্বপ্ন দেখল ভগবান তার কাছে এসেছেন। ঘুম থেকে উঠে সে আনন্দে বিভোর। ভগবান আসবেন বলে মনের আনন্দে সব পরিষ্কার করে লাগল, হাতের সব কাজ নিখুঁতভাবে সম্পন্ন করতে লাগল। ভোরবেলা ঝাড়ুদার রাস্তা ঝাড় দিচ্ছে। দর্জির মন খুব প্রসন্ন আজ। ঝাড়ুদারকে বলল, একটু চা খেয়ে যাও। যত্ন করে তাকে চা খেতে দিল। এদিকে নানা কাজের মধ্যে থেকেও দর্জি ভগবানের জন্য অপেক্ষা করতে লাগল, কখন আসেন ভগবান। দর্জি দেখল একটি মেয়ে কোলে ছোট্ট বাচ্চা নিয়ে শীতে কাঁপছে। দর্জি তাকে যত্ন করে কাপড় চোপড় দিয়ে তাকে একটু আগুন পুইয়ে যেতে বলল। মেয়েটি তাই করল। দর্জির মন কিন্তু পড়ে আছে ভগবানের দিকে। মনে তার উৎকণ্ঠা, কখন ভগবান আসেন। এরপর দর্জি দেখল ছেলেরা একটি ফলওয়ালাকে উৎপাত করছে, তার কাছ থেকে ফল নিয়ে পয়সা দেওয়া নিয়ে ঝগড়া করছে তার সঙ্গে। দর্জি সব সব ঝগড়া মিটিয়ে দিল। সারাটা দিন এভাবে কেটে গেল। সে মনে মনে ভাবছে কখন তিনি আসবেন। সন্ধে হলো। এবার বিষণ্ণ মনে ভাবছে দর্জি, প্রভু তবে তার কাছে সত্যিই এলেন না? তখনই দৈববাণী হলো, আমি এসেছি। সে আকুল হয়ে জিজ্ঞাসা করল, কোথায় তুমি প্রভু? তিনি বললেন, ঝাড়ুদার আমি, তুমি যাকে কাপড় দিলে আর আগুন পোয়াতে দিলে সেও আমি, আবার যে ফলওয়ালাকে তুমি সাহায্য করলে সেও আমি, সব আমি। তিনি যে কত বেশি আসেন আমরা তা বুঝতে পারি না। একজন ভিখারিকে দেখলে মনে মনে ভাববে প্রভু ভিখারির বেশেই এসেছেন। আমরা তাকে চার পাঁচ হাতের মধ্যে খুঁজি, দু হাতের মধ্যেও তিনি আসেন। স্বামীজির কবিতাটি এখানে প্রযোজ্য। বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিস ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তিনি আমাদের চারিদিকেই আছেন। তাকে দেখার জন্য আমরা বৃন্দাবন, জগন্নাথ ধাম ইত্যাদি নানা তীর্থক্ষেত্রে যাই। তিনি সর্বত্রই আছেন। আমার বলা এই গল্পটি স্বামী ভূতেশানন্দ মহারাজের ধর্মদেশনার সংকলন অমৃত অন্বেষণ বই থেকে নেওয়া। পূজনীয় মহারাজ নিজ মুখে এই কাহিনী শুনিয়ে আমাদের এই শিক্ষাই দিতে চাইলেন বোধ করি যে সকল কাজ তার উদ্দেশ্যেই নিবেদিত হোক, তিনি সেই সেবা সতত গ্রহণ করেন। কখন কী রূপে নেবেন তা তার বিষয়। আমরা যেন আমাদের দায়িত্ব কর্তব্যে অবহেলা না করি। সতত জপ ধ্যান সাধনার মধ্য দিয়ে নিজের মন ও দৃষ্টির অভিমুখকে ভগবতমুখী করে তুলি।
প্রণাম মহারাজ। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক অবশ্যই করবেন, আর আপনি যদি নতুন এসে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।